হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Mondal Tanmoy Creation. আমি তন্ময়, আর আমি তোমাদেরকে আজকে নিয়ে এসেছি আমার রাবাংলা ট্যুরে। আমরা Sikkim এ গেছিলাম আঠেরোই জুলাই। ওখানে গিয়ে হেভি স্নোফলের জন্য আমরা কিন্তু ছাঙ্গু নাথুলা বাবা মন্দিরে যেতে পারিনি, বাধ্য হয়েই আমাদেরকে আসতে হয়েছিল রাবাংলা সাইডে। তবে আমরা এখানে এসে মোটেও হতাশ হইনি, এখানে এসে বরং আমাদের ভালোই লেগেছে, কারণ অসাধারণ সৌন্দর্য এই রাবাংলার। যারা তোমরা গ্যাংটকে আসবে ছাঙ্গু নাথুলা দেখতে বা নর্থ Sikkim দেখতে, তোমরা কিন্তু অবশ্যই একবার রাবাংলা, টেমি টি গার্ডেন এই সমস্ত জায়গাগুলো কিন্তু ঘুরে যেও, কারণ এইখানকার প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অনবদ্য। আর আমরা তো এসেছি এখন রাবাংলায়। দেখো, প্রথমেই ঢুকলেই তোমরা আমি ওপর দেখতে পাবে যে স্লিপিং বুদ্ধা, যেটা তোমরা, আর এই হচ্ছে মেন স্ট্যাচুটা, যেটা ওই গার্ডেনটা রয়েছে। তো যেটা তোমরা দেখবে Sikkim এ প্রায় সব জায়গায় Mg market এ বিভিন্ন শপে কিন্তু এই বৌদ্ধ মূর্তিটা এবং এই স্লিপিং বুদ্ধার মূর্তি প্রচুর দেখতে পাবে। তো আমরা এখানে এসে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে আমাদের খুবই ভালো লেগেছে। তো প্রথমে আমি ওভারভিউ তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, তারপরে আমি তোমাদেরকে ডিটেলসে ডেসক্রাইব করব কোথায় থাকবে, কত টাকা গাড়ি ভাড়া লাগবে না লাগবে, এ টু জেড ডিটেলস কিন্তু আমি এই ভিডিওটার মধ্যে দিতে চাইবো দিতে চাইবো কেন দেবো, ও কোথায় থাকতে হবে, কীরকম কী খরচা হবে না হবে। তো তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো আর কি কি দেখতে চাও। এর পরবর্তী ভিডিও আমার যেটা আসবে সেটা হচ্ছে টেমি টি গার্ডেন, Mg market এর ডিটেলস, এমজি মার্কেটে কোথায় হোটেল নেবে। তো দেখো, আমরা কিন্তু এই রাবাংলার গেট, এখান থেকে কিন্তু তোমাদেরকে ভিতরে ঢুকতে হবে। আর লেফট সাইডে দেখো টিকিট কাউন্টার আছে, এখান থেকে কিন্তু আশি টাকার বিনিময়ে তোমাদেরকে টিকিট কেটে ঢুকতে হবে, পার পারসন আশি টাকা, ঠিক আছে? আশি টাকার টিকিট কেটে এর ভিতরে যেতে হবে। এই হচ্ছে তোমাদের টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে।
আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে গেছি, আর ঢুকেই একদম ফ্রন্ট ভিউ কিন্তু এটা। দেখো ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে স্লিপিং বুদ্ধা, বুদ্ধদেব শুয়ে রয়েছেন। আর এটাই হচ্ছে মেন গেট। গেটের বাইরে এরকম সব বিভিন্ন ধরনের শপ রয়েছে। সামনেটা এত বড় ফ্রি স্পেস রয়েছে, এখানে দেখতে পারবে। আর এখান থেকে রাইট সাইডে খুব সুন্দর ভিউ দেখা যায়। পুরো খুব বড় একটা বুদ্ধ মূর্তি আছে, আর পুরোটা খুব সুন্দর দেখতে। দেখো ওই গেটের পাশ থেকেই এই ভিউটা দেখতে পাওয়া যায়। কত সুন্দর বুদ্ধদেবের মূর্তি, আর পার্কটা কত সুন্দর সাজানো গোছানো। এখানে এলেই মন ভালো থাকে। আর এই বুদ্ধ মূর্তির পিছনেই নাকি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। আকাশে খুব মেঘ রয়েছে বলে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় পাইনি। যদি ওয়েদার ভালো থাকতো তাহলে কিন্তু অসাধারণ কাঞ্চনজঙ্ঘার লুকস দেখতে পাওয়া যেত এখান থেকে। এই হচ্ছে স্লিপিং বুদ্ধার মূর্তি, তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এখানে সিঁড়ি রয়েছে এবং এর আর আশপাশে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এই দেখো সিঁড়ি, এখান থেকে ওর পাশ থেকে সিঁড়ি আছে, এখান থেকে নেমে কিন্তু আমাদেরকে ওই যে দূরে গৌতম বুদ্ধের মূর্তিটা দেখলে ওখানে যেতে হয়। তো এর পাশেই কিন্তু একটা শিব ঠাকুরের মূর্তি আছে, তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। দেখো এই ভিতরে কিন্তু শিব ঠাকুরের একটা মূর্তি আছে এবং শিবের পূজা আরতি হয় এখানে। তো আর এর ঠিক পিছনেই রয়েছে সেই বিখ্যাত গৌতম বুদ্ধের মূর্তি। দেখো গাছের ফাঁক থেকে কি অসাধারণ সুন্দর লাগছে, বাঁদিক থেকে হালকা আভা পড়েছে আর কত সুন্দর দেখাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই এখানে একবার এসো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
দেখো তোমরা কি অসাধারণ সুন্দর লাগছে গৌতম বুদ্ধের এই মূর্তিটি এবং পার্কটি কত সুন্দর। দেখো গাছের ডালপালার মধ্য দিয়ে পুরো এই রাবাংলার পার্কটি অসাধারণ সুন্দর লাগছে। এর প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালো। তো এই তোমাদেরকে যেটা আমি বলছিলাম, এই ট্যুরটি করতে গেলে তোমাদেরকে গ্যাংটক থেকে কোনো গাড়ি বুক করতে হবে, করে রাবাংলা আসতে হবে। গাড়িতে আমাদের নিয়েছিল সাতজনে, আমরা সাতজনের একটি টিম এসেছিলাম। তো আমাদের সাতজনের টিমে নিয়েছিল আট হাজার টাকা। তো পার হেড এগারোশো পঞ্চাশ টাকা করে পড়েছিল। তো এখানে তোমাদের আসতে হবে, এর এখানে আসবে আশি টাকা টিকিট দিয়ে ভিতরে ঢুকবে, ভিতরের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করবে এবং প্রচুর ফটোশ্যুট করবে। আমরাও করেছি, ভীষণ সুন্দর জায়গা। আর এর বাইরে প্রচুর হোটেল রয়েছে, তোমরা দেড়শো টাকার বিনিময়ে সবজি ভাত খেতে পারবে এখান থেকে। তো তোমরা কিছু খেয়ে নিও। তবে রাস্তা এখানে ভীষণ ভালো, খুব চওড়া, কোনো ভয় নেই। তোমরা নিঃসন্দেহে নির্ভয়ে এখানে কিন্তু আসতে পারো, তোমাদের খুব ভালো লাগবে, তোমরা নিরাশ হবে না। দুধারে সারিবদ্ধ পাইন গাছ আর তার মাঝখান থেকে রাস্তা, কত সুন্দর লাগছে দেখো। এটা দেখতে এতটা ভীষণ, অনেকটাই ডিস্টেন্স, প্রায় একশো দেড়শো মিটার ডিস্টেন্স আছে। আর এতগুলো সিঁড়ি আছে, দেখতে পাচ্ছ অনেক ইউটিউবাররা এসেছে, তারাও কিন্তু ফটো তুলছে, রিল বানাচ্ছে। তো দেখো এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলে আমরা প্রথমে ভেবেছিলাম এর কাছে আসবো না, কিন্তু কাছে না আসলে খুবই মিস করতাম। তোমরা যারা এই মূর্তিতে দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু তোমরা এর কাছে এসো, কারণ এর এত সুন্দর কারুকার্য করা রয়েছে। তো যদি তোমরা না আসো তাহলে কিন্তু মিস করবে তোমরা, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই এসো।
এখন আমরা একদম বুদ্ধ মূর্তির পাদদেশে চলে এসেছি। প্রথমেই দেখো এই একটা পট রয়েছে, এটা কিন্তু প্রায় পাঁচ ফুট উঁচু, দেখে এইটুকুনি মনে হচ্ছে কিন্তু অনেক উঁচু। দেখো কি সুন্দর লাগছে, অপরূপ সুন্দর কাজ করা, নিখুঁত কাজে ফুটিয়ে তুলেছে পুরো বুদ্ধ মূর্তিটি এবং পুরো বুদ্ধ মন্দিরটি। এর নিচে কিন্তু বুদ্ধদেব দেখতে পাচ্ছ, এই যে গেট রয়েছে, এর ভিতরে কিন্তু একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে। আমরা প্রচণ্ড ঠান্ডার জন্য আর জুতো খুলিনি। তো এর পুরো আশপাশটা তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দর কারুকার্য করা, এখানে আসলে তোমাদের কিন্তু মন ভরে যাবে, এক কথায় অনবদ্য জায়গা। দেখো যে বড় বড় কন্টেনারগুলো দেখছিলে, সামনে পাত্র টাইপ পট টাইপের, ওর মধ্যে কিন্তু জল আছে। আর অনেক ভক্তরা সব পয়সা টয়সা দিয়েছে ভিতরে। এই যে দেখতে পাচ্ছ না চারিদিকে যে বড় বড় কন্টেনার রয়েছে, এর মধ্যে কিন্তু জল আছে, অনেকে পয়সা দান করেছে। তো দেখো আমি তোমাদেরকে যতটা পেরেছি দেখাচ্ছি, কি সুন্দর লাগছে প্রাকৃতিক সৌন্দর্য, রং বেরঙের নকশা করা, আর ধারে রেলিং দিয়ে মোড়া, আর্টিফিশিয়াল গ্রাস দেওয়া রয়েছে কার্পেটের। আর এখান থেকে মন্দিরটা, মন্দির ঠিক নয়, বুদ্ধদেবের যে এটা রয়েছে, কত সুন্দর দেখতে লাগছে গাছের ফাঁক থেকে অসাধারণ। দেখো সাইড থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি পুরো মন্দিরটার যে বুদ্ধদেবের মূর্তি আছে পুরোটা আমি থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরোটা একবার রোটেট হব, একবার ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পাশ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুরোটা যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, তোমরা দেখো, শেয়ার কমেন্ট করো। আর তোমাদের কাছে একটা আমার অনুরোধ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই রকম টাইপের তোমরা আরও ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, কমেন্ট করো কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো।
দেখো, আমি এখন মূর্তির একদম পিছনের দিকে চলে এসেছি। পুরো মন্দিরটাই এইরকমভাবে বিভিন্ন রঙের নকশা করা। নকশাগুলো কিন্তু খুবই কালারিং নকশা করা, কারুকার্য দিয়ে বানানো। আর রাতের বেলা এগুলো আরও সুন্দর দেখতে লাগে। দেখতে পাচ্ছ বিভিন্ন স্পটলাইট লাগানো রয়েছে। এখন আমরা আছি কিন্তু একদম বুদ্ধ মূর্তির পিছনের দিকটায়।
আমরা এখন পুরো বুদ্ধদেবের মূর্তির রাইট সাইডে চলে এসেছি। রাইট সাইড থেকে আমরা এখন ফ্রন্টের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি।
পিছনের দিকে প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর।
তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো এর সারাউন্ডিংসে কত সুন্দর এর প্রাকৃতিক সৌন্দর্য। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি এর পরবর্তীকালে যে Temi tea garden, Gangtok sight scene, Gangtok M G মার্কেটে ভিডিও ছাড়বো, যাতে তার আপডেট তোমরা সবচেয়ে আগে দেখতে পাও। আর কিভাবে আমি ট্যুর প্ল্যান করেছি তার ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কিছু পিকচার শেয়ার করলাম, তো তোমরা দেখো কত সুন্দর এটি দেখতে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটি উপভোগ করতে থাকো। ধন্যবাদ।